আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। রাইসির হুঁশিয়ারি, ইরানে হামলা চালালে ইসরায়েলের দুই শহর উড়িয়ে দেওয়া হবে। এদিকে ন্যাটোর কোল ঘেঁষে পুতিনের পরমাণু অস্ত্র কোন দিকে মোড় নেবে রুশ পশ্চিমা উত্তেজনা। পাল্টাপাল্টি কূটনীতিক বহিষ্কার, রাশিয়া জার্মানির মধ্যে তীব্র উত্তেজনা। এদিকে পরমাণু যুদ্ধ হলে পাঁচশো কোটি মানুষের মৃত্যু হতে পারে। সর্বোচ্চ নেতার মন্তব্য, আগ্রাসন চালিয়ে কোনো মুসলিম দেশকে দমানো যাবে না। সর্বশেষ জানিয়ে দেব মিয়ানমারের বিমান হামলায় নিহত সাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইরানে হামলা চালালে ইসরায়েলের দুই শহর উড়িয়ে দেওয়া হবে, হুমকি রাইসির। ইরানে হামলা চালালে কিংবা কোনো সামরিক পদক্ষেপ নিলে ইসরায়েলের তেল আবিব ও হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সম্প্রতি ইরানের জাতীয় সেনা দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে এ হুঁশিয়ারি দেন তিনি। এছাড়া মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনাবাহিনীকে সরে যাওয়ারও আহ্বান জানিয়েছেন তিনি। ইরাকের সামরিক পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে একাধিকবার হামলার ঘটনার উত্তেজনায় বেড়েছে তেহরান ও তেল আবিবের মধ্যে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে তেহরান। এবার হামলার জবাবে পাল্টা হামলা চালানোর হুঁশিয়ারি দিলেন দেশটির প্রেসিডেন্ট। ইরানের জাতীয় সেনা দিবসে অনুষ্ঠানে যোগ দিয়ে প্রেসিডেন্ট রাইসি ইসরায়েলের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। বলেন, ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে এর জবাবে ইসরায়েলের তেল আবিব এবং হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে। ইসরায়েল ছাড়াও মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের উপস্থিতি নিয়ে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট। তিনি এই অঞ্চল থেকে সেনাদের সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। রাইসির দাবি, বিদেশি সেনাদের উপস্থিতি এই অঞ্চলের নিরাপত্তা রক্ষায় কোনো উপকারে আসছে না, বরং পরিস্থিতিকে আরও জটিল করছে। এর আগে গত সপ্তাহে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী চীনের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইরানের প্রতি বেইজিংয়ের যে প্রভাব আছে সেটি ব্যবহার করে যেন তেহরানকে পারমাণবিক কার্যক্রম বন্ধ রাখার ব্যবস্থা করে তারা, তা না হলে ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে ইরান। তার এমন মন্তব্যের পরে ইসরায়েলের প্রতি কঠোর বার্তা দিলেন রাইসি। ন্যাটোর কোল ঘেঁষে পুতিনের পরমাণু অস্ত্র কোন দিক মোড় নেবে রুশ পশ্চিমা উত্তেজনা। বেলারুশে পশ্চিম সীমান্তের কাছে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনের ঘোষণা দিয়েছে রাশিয়া। ন্যাটোর কোল ঘেঁষে রাশিয়ার এ পদক্ষেপ রুশ পশ্চিমা সম্পর্কের অচল অবস্থা আরও বাড়াবে বলে মনে করেন বেলারুশে নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূত। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, স্থানীয় সময় রোববার রাশিয়ার রাষ্ট্রদূত বরিস গ্রিজল বেলারুশের রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে এ আশঙ্কার কথা জানিয়েছেন। এ সময় তিনি আরও বলেন, অস্ত্রগুলো বেলারুশের পশ্চিম সীমান্তের কাছে মোতায়েন করা হবে, এতে উভয় দেশের নিরাপত্তা নিশ্চিত রূপেই বাড়বে। তেরো মাস আগে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার পর থেকে সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে পারমাণবিক অস্ত্রের বিষয়টি। রাশিয়া ইউক্রেনের যুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করবে কিনা সে ব্যাপারে বিশ্বজুড়ে আলোচনা এখনও অব্যাহত রয়েছে। এসব আলোচনার মধ্যেই গত ছাব্বিশ মার্চ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেলারুশ সীমান্তে পারমাণবিক অস্ত্র মোতায়েনের ঘোষণা দেন। ওই দিন পুতিন রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, কৌশলগত পারমাণবিক অস্ত্র স্থাপনের জন্য প্রতিবেশী বেলারুশের সঙ্গে মস্কো একটি চুক্তি করেছে। তবে বেলারুশের সঙ্গে চুক্তিটি পরমাণু বিস্তার রোধকরণ চুক্তি লঙ্ঘন করবে না। যুক্তরাষ্ট্র কয়েক দশক ধরে ইউরোপীয় মিত্রদের ভূখণ্ডে পরমাণু অস্ত্র মোতায়েন করেছে। আমরাও একই ধরনের কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। পরমাণু বিস্তার রোধকরণে কোনো ধরনের আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন না করেও আমরাও আমাদের মিত্রদের ভূখণ্ডে পরমাণু অস্ত্র মোতায়েনে জোর দিয়েছি। কৌশলগত পারমাণবিক অস্ত্র স্থাপন নিয়ে রাশিয়া ও বেলারুশের মধ্যে দীর্ঘদিন ধরেই আলোচনা চলে আসছিল। এর মধ্যে গত বছর ইউক্রেনে রুশ সৈন্য পাঠানোর জন্য বেলারুশ তাদের ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেওয়ার পর এ আলোচনার আরও গতি পেয়েছে। পুতিন জানান, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো দীর্ঘদিন ধরে তার দেশে কৌশলগত পারমাণবিক অস্ত্র স্থাপনের বিষয়টি উত্থাপন করেছিলেন, কারণ দেশটির সঙ্গে ন্যাটো সদস্য পোল্যান্ডের সীমান্ত রয়েছে। আগামী এক জুলাইয়ের মধ্যে রাশিয়া বেলারুশের পারমাণবিক অস্ত্রাগার নির্মাণ শেষ করবে বলেও জানিয়েছে পুতিন। তিনি আরও বলেন, পরমাণু অস্ত্র বহনের সক্ষম এমন দশটি উড়োজাহাজ ইতোমধ্যে বেলারুশে মোতায়েন করেছে রাশিয়া। এছাড়া বেশ কয়েকটি কৌশলগত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থানান্তর করা হয়েছে। তবে গতকাল সাক্ষাৎকারে রাশিয়ার রাষ্ট্রদূত বরিস গ্রিজলভ বলেন, কোথায় অস্ত্র স্থাপন করা হবে তা এখনও নির্দিষ্ট করা হয়নি। তবে প্রেসিডেন্ট পুতিনের নির্দেশে এক জুলাইয়ের মধ্যে তা সম্পন্ন করা হবে। এর আগে গত শুক্রবার বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, তিনি রাশিয়াকে তার দেশে আন্তঃমহাদেশীয় পারমাণবিক ক্ষেপণাস্ত্র স্থাপনের অনুমতি দেবেন। বেলারুশের উত্তরে লিথুয়ানিয়া এবং লাটভিয়ার সঙ্গে সীমান্ত রয়েছে। ইউক্রেনের রুশ আগ্রাসনের শুরুর পর ওই অঞ্চলে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে ন্যাটো। এদিকে বেলারুশ সীমান্তে রাশিয়ার পারমাণবিক অস্ত্র মোতায়েন ঘোষণাকে ভীষণ উদ্বেগজনক বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, মস্কো পরমাণু অস্ত্র ব্যবহার করার পরিকল্পনা করছে এমন কোনো লক্ষণ নেই। তবে আমরা আগের মতোই ন্যাটোর জোটের সম্মিলিত প্রতিরক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ রয়েছি। অপরদিকে বেলারুশে পরমাণু অস্ত্র মোতায়েন পুতিনের ঘোষণাকে অত্যন্ত বিপজ্জনক বলে অভিহিত করেছেন International Campaign to Abolish Nuclear Weapons. এক টুইটারে পোস্টটি সংস্থাটি বলেছে, পারমাণবিক অস্ত্র লেনদেন ইউক্রেন যুদ্ধের পরিস্থিতিকে আরও খারাপ করে তুলবে এবং বিপর্যয়কর মানবিক পরিণতির ঝুঁকি তৈরি করবে। পাল্টাপাল্টি কূটনীতিক বহিষ্কার, রাশিয়া জার্মানির মধ্যে তীব্র উত্তেজনা। পাল্টাপাল্টি কূটনীতিক বহিষ্কারের ঘটনায় রাশিয়া ও জার্মানির মধ্যে দেখা দিয়েছে তীব্র উত্তেজনা। গোয়েন্দা তৎপরতা, রুশ বিরোধী ষড়যন্ত্রের অভিযোগে বিশ জার্মান কূটনীতিককে বহিষ্কার করেছে মস্কো। অন্যদিকে গুপ্তচর বৃত্তির অভিযোগে রাশিয়ার বেশ কয়েকজন কূটনীতিককে পাল্টা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে বার্লিন। ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে যখন পুরো বিশ্ব মুখিয়ে, তখনই রাশিয়া ও জার্মানির মধ্যে হঠাৎ বেড়েছে রাজনৈতিক উত্তেজনা। বিশেষ করে যুদ্ধকে ছাপিয়ে এবার গোয়েন্দা অপতৎপরতার অভিযোগে শক্তিধর দেশ দুটি কূটনীতিকদের প্রত্যাহারের মতো চরম সিদ্ধান্ত নিল। শনিবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা জানান, গোয়েন্দা অপতৎপরতা সহ রাশিয়ান বিরোধী নানা ষড়যন্ত্রের অভিযোগে প্রমাণিত হয় জার্মানির অন্তত বিশ জন কূটনীতিককে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া। জার্মানির এসব কূটনীতিকরা দিনের পর দিন রুশ বিরোধী প্রোপাগান্ডা পশ্চিমাদের কাছে পৌঁছে দেওয়া সহ বিশ্বের রাশিয়াকে একঘরে করে রাখার চক্রান্তে লিপ্ত ছিল বলে অভিযোগ মস্কোর। এদিকে ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা জোরদার, আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং যুদ্ধাপরাধ সহ গোয়েন্দাগিরির অভিযোগে বার্লিন থেকে রাশিয়ার বেশ কয়েকজন কূটনীতিককে পাল্টা বহিষ্কারের নির্দেশ দিয়েছে জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়। পরমাণু যুদ্ধ হলে পাঁচশো কোটি মানুষের মৃত্যু হতে পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে অনেকেই পরমাণু অস্ত্রের ব্যবহারের আশঙ্কা করছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার বর্তমান সম্পর্ক এবং তাইওয়ান ইস্যুতে চীনের সঙ্গে চলমান উত্তেজনা এই বিষয়টিকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছে। তবে বিশ্বে পারমাণবিক যুদ্ধ শুরু হলে বিশ্বের পাঁচশো কোটি মানুষ মারা যেতে পারে। বিজ্ঞান সাময়িকী নেচারের প্রকাশিত এক নিবন্ধ হতে তথ্য জানা গেছে। রাশিয়ার অভিযোগ, অন্য দেশগুলোর নিরাপত্তা ও স্বার্থ বিঘ্নিত করে যুক্তরাষ্ট্র কর্মকাণ্ড বিশ্বে পরমাণু যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। গত সোমবার ওয়াশিংটনে অবস্থিত রাশিয়ার দূতাবাসের এক বিবৃতিতে এই অভিযোগ তোলা হয়েছে। বিপরীতে ইউক্রেন ইস্যুতে রাশিয়ায় পরমাণু যুদ্ধ শুরু করতে পারে এমন অভিযোগ প্রতিনিয়ত করে আসছে পশ্চিমা বিশ্ব। এমন পরিস্থিতিতে এক গবেষণায় দাবি করা হয়েছে, পরমাণু শক্তিধর এ দুটি দেশ পরমাণু যুদ্ধে জড়ালে বিশ্বে পাঁচশো কোটি মানুষ অন্তত এক দশক না খেয়ে থাকবে এবং মৃত্যুর মুখোমুখি হবে। এমনকি অপেক্ষাকৃত ভারত পাকিস্তান পরমাণু আগ্রাসন চালিয়ে কোনো মুসলিম দেশকে দমানো যাবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, বিশ্ব সাম্রাজ্যবাদী শক্তি একথা উপলব্ধি করতে পারছে যে সামরিক আগ্রাসন চালিয়ে আর কোনো মুসলিম দেশকে দমিয়ে রাখা সম্ভব নয়। কাজেই তারা ভিন্ন কৌশলে স্বাধীনচেতা মুসলিম দেশগুলোর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। তিনি শনিবার ইরানের রাজধানী তেহরানের মোসাল্লায় অনুষ্ঠিত বৃহত্তম ঈদুল ফিতরের নামাজের খুতবায় এ মন্তব্য করেন। ঈদের নামাজ জামায়াতে আদায় করার পর দেওয়া খুতবায় আয়াতুল্লাহ খামেনি বিশ্ব মুসলিমদের প্রতি ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। মিয়ানমারে বিমান হামলায় নিহত সাত। মিয়ানমারের সাগাই অঞ্চলে একটি গ্রামে দেশটির সশস্ত্র বাহিনীর বিমান হামলায় অন্তত সাতজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। বুধবার গভীর রাতে সাগাইয়ের ওই গ্রামে সশস্ত্র বাহিনী বিমান হামলা চালিয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এক প্রত্যক্ষদর্শী জানান, বিবিসি বার্মিজের প্রতিবেদন অনুসারে বুধবার গভীর রাতে সাগাইয়ে কাথা শহরে মোয়েরলে গ্রামে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে সামরিক বিমান থেকে বোমা ফেলা হয়। তবে সংবাদ মাধ্যম রয়টার্স এ তথ্যের সত্যতা যাচাই করতে পারেনি বলে জানিয়েছে।